নমস্কার, আমি Shraboni Bandyopadhyay. আজকে আমি তরঙ্গ গ্রুপ থেকে স্বাধীনতা দিবসে এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, ছোট্ট অনুষ্ঠান আয়োজন করেছি। আমার সঙ্গে আজকে শ্রদ্ধাঞ্জলি জানাবে আরও কয়েকজন শিল্পী, যেমন আমার পরে রয়েছে বৈশাখী মুখার্জি, চন্দ্রানী দাস রায়, অরুণিমা সরকার কবিতায় আছেন, ঈপ্সিতা সেন এবং সনৎ মিত্র মহাশয়। এই অনুষ্ঠানটি খুবই আকাঙ্ক্ষিত। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা দেশ মাতৃকায় যে শ্রদ্ধাঞ্জলি জানাতে পারছি, সেটাতেই আমি ভীষণ আনন্দিত। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। 7:30 থেকে এই শুরু হলো, 9:30 কি তারও একটু বেশি হয়তো সময় যাবে। আপনারা সঙ্গে থাকলে খুব ভালো লাগবে। আজকে আমার অনুষ্ঠানই প্রথম, আমার পরে বৈশাখী আসবে। আজকে আমি প্রথমে রবীন্দ্রনাথের গান দিয়েই শুরু করছি। আর যে সমস্ত কবিরা এই স্বাধীনতার উদ্দেশ্যে উদ্বুদ্ধ করার জন্য যে সমস্ত গান কবিতা লিখেছিলেন সেই সময়, সেই সমস্ত গানও আমি এরপরে করব। কবিতায় আছেন অরুণিমা সরকার, তিনি কবিতা শোনাবেন। আমি আমার অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। বনানীকে দেখতে পাচ্ছি, আশা করি সব সাউন্ড ঠিক আছে। তো শুরু করছি রবীন্দ্রনাথের গান দিয়ে, স্বদেশ পর্যায়ের একটি গান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে। এত বল নাই রে তোমার, এত বল নাই রে তোমার, সবে না সে টান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, হও না যতই বড়, হও না যতই বড়, আছেন ভগবান। আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে, আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে, বোঝা তোর ভারী হলে ডুববে তরি খান, বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান, বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? সত্যি আমাদের হাতে কি কিছুই ছিল? এরপরের গানে যাচ্ছি। এত সুন্দর কথা এবং তার সুর, অত্যন্ত সহজ সুর করা হতো এই গানগুলোতে, যাতে সবাই উদ্বুদ্ধ হতে পারে, সেই জন্য খুব সহজ সুরে গানগুলো সব কবিরাই লিখেছেন। আমি পরবর্তী স্বদেশ পর্যায়ে গানে যাচ্ছি, দাদরা তালে। রইল বলেই রাখলে কারে, হুকুম তোমার ফুলবে কবে, তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলেই রাখলে কারে, হুকুম তোমার ফুলবে কবে, তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলেই রাখলে কারে, যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো, যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো, যার গায়ে সব ব্যথা বাজে তিনি যা শন সেটাই সবে। রইল বলেই রাখলে কারে, হুকুম তোমার ফুলবে কবে, তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলেই রাখলে কারে, অনেক তোমার টাকা কড়ি, অনেক দড়ায় অনেক দড়ি, অনেক অশ্ব অনেক কড়ি, অনেক তোমার আছে ভবে। অনেক তোমার টাকা কড়ি, অনেক দড়ায় অনেক দড়ি, অনেক অশ্ব অনেক কড়ি, অনেক তোমার আছে ভবে। ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও। ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও। দেখবে হঠাৎ নয়ন খুলে, হয় না যেটা সেটাও হবে। রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফুলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে। অসাধারণ কথা। এবার আমি আপনাদের রজনীকান্ত সেনের একটি গান করব। এই গানগুলি তখনকার দিনে সত্যি উদ্বুদ্ধ করা গান, গাইতে গেলে গায়ে শিহরণ জাগে। এই গানটি দাদরা তালে, রজনীকান্ত সেনের গান। আমরা নেহাত, সরি একটুখানি তুলে নিই। আমরা নেহাত গরিব, আমরা নেহাত ছোট, তবু আজি 7 কোটি ভাই জেগে ওঠো। আমরা নেহাত গরিব, আমরা নেহাত ছোট, তবু আজি 7 কোটি ভাই জেগে ওঠো। আমরা নেহাত গরিব। জুড়ে দে ঘরের তাঁত সাজা দোকান, বিদেশে না যায় ভাই গোলারি ধান। জুড়ে দে ঘরের তাঁত সাজা দোকান, বিদেশে না যায় ভাই গোলারি ধান। আমরা মোটা খাবো ভাইরে পরবো মোটা, আমরা মোটা খাবো ভাইরে পরবো মোটা। মাখবো না ল্যাভেন্ডার চাইনে অটো। আমরা নেহাত গরিব, আমরা নেহাত ছোট, তবু আজি 7 কোটি ভাই জেগে ওঠো। আমরা নেহাত গরিব। নিয়ে যায় মায়ের দুধ পরে দুয়ে, আমরা রব কি উপসী ঘরে শুয়ে।
নিয়ে যায় মায়ের দুধ পরে দুয়ে, আমরা রব কি উপসী ঘরে শুয়ে। হারাসনে ভাইরে আর এমন সুদিন, হারাসনে ভাইরে আর এমন সুদিন, মায়ের পায়ের কাছে এসে জোটো। আমরা নেহাত গরিব, আমরা নেহাত ছোট, তবু আজি 7 কোটি ভাই জেগে ওঠো। আমরা নেহাত গরিব। ঘরের দিয়ে আমরা পরের মেঙে, কিনবো না ঠুনকো কাজ যায় যে ভেঙে। ঘরের দিয়ে আমরা পরের মেঙে, কিনবো না ঠুনকো কাজ যায় যে ভেঙে। থাকলে গরিব ভাইরে গরিব চলে, থাকলে গরিব ভাইরে গরিব চলে, তাইতে হবে না কোমান খাটো। আমরা নেহাত গরিব, আমরা নেহাত ছোট, তবু আজি 7 কোটি ভাই জেগে ওঠো। আমরা নেহাত গরিব, আমরা নেহাত ছোট, তবু আজি 7 কোটি ভাই জেগে ওঠো। আমরা নেহাত গরিব। এক একজন কবির গান এক এক রকমভাবে তারা সৃষ্টি করেছিলেন। তো তাদের গাওয়ার রীতি, তাদের কথা সবই একদম অন্যরকম। আমি পরে অতুল প্রসাদ সেনের একটি গানে যাচ্ছি। এই গানগুলো সবই আপনাদের খুবই পরিচিত গান, আমার সঙ্গে আপনারাও করুন। আপন কাজে অচল হলে চলবে না রে চলবে না, অলস স্তুতি গানে তারা শোন টলবে না রে টলবে না, চলবে না রে চলবে না। আপন কাজে অচল হলে চলবে না রে চলবে না, অলস স্তুতি গানে তারা শোন টলবে না রে টলবে না, চলবে না রে চলবে না। হল যদি তোর না হয় সচল, বিফল হবে জলদ জল। হল যদি তোর না হয় সচল, বিফল হবে জল, ঊষর ভূমে সোনার ফসল ফলবে না রে ফলবে না, অলস স্তুতি গানে তারা শুন টলবে না রে টলবে না, চলবে না রে চলবে না, আপন কাজে অচল হলে চলবে না রে চলবে না, অলস স্তুতি গানে তারা শুন টলবে না রে টলবে না, চলবে না রে চলবে না। সবাই আগে যায় রে চলে, বসে আছিস তুই কি বলে, এখন নোঙর বেঁধে স্রোতের জলে, তরি তোর চলবে না রে চলবে না। সবাই আগে যায় রে চলে, বসে আছিস তুই কি বলে, এখন নোঙর বেঁধে স্রোতের জলে, তরি তোর চলবে না রে চলবে না। তীরের বাঁধন দে রে খুলে, ভেসে যা তুই পাল্টি তুলে, তীরের বাঁধন দে রে খুলে, ভেসে যা তুই পাল্টি তুলে, দিক যদি তুই না যাস ভুলে, বিধি তোরে ছলবে না রে চলবে না, চলবে না রে চলবে না, আপন কাজে অচল হলে চলবে না রে চলবে না, অলস স্তুতি গানে তারা শোন টলবে না রে টলবে না, চলবে না রে চলবে না। শাশ্বতী রয়েছে, নিশা গাঙ্গুলি রয়েছে, বর্ণালী বৈশাখী রয়েছে, স্বপ্না রয় রয়েছে, সোনালি রয়েছে। বাহ, খুব আনন্দ হচ্ছে। আমি অতুল প্রসাদ সেনেরই আর একটি গান করব। এই গানটিও আপনারা আমার সঙ্গে করুন। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা, দুঃখ দৈন্য সব নাশি, করো দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, করো সজ্জা, পুন কমল কনক ধন ধান্যে, জননী গোলহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে 63 কোটি নর নারী গো। কান্ডারি নাহিক কমলা, দুঃখ লাঞ্ছিত ভারত বর্ষে। শঙ্কিত মোরা সব যাত্রী, কালো সাগর কম্পন স্পর্শে। তোমার অভয় পদ স্পর্শে নবহর্ষে পুনঃ চলিবে তরণী শুভ লক্ষ্যে। জননী গোলহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে 63 কোটি নর নারী গো। ভারত শ্মশান কর পূর্ণ, কোন কোকিল কুজিত কুঞ্জে। দেশ হিংসা করি চূর্ণ, কর পূরিত প্রেময়লি গুঞ্জে। দূরিত কর পাপ পুঞ্জে তপতুঞ্জে, পুন বিমল কর ভারত পুণ্যে। জননী দেহ তব পদে ভক্তি, দেহ নব আশা দেহ নব শক্তি, এক সূত্রে কর বন্ধন আজ 63 কোটি দেশবাসী জনে। জননী দেহ তব পদে ভক্তি, দেহ নব আশা দেহ নব শক্তি, এক সূত্রে কর বন্ধন আজ 63 কোটি দেশবাসী জনে। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা। দুঃখ দৈন সব নাশি, কর দূরিত ভারত লজ্জা।
আমি তো কোনো কমেন্টস পাচ্ছি না। শর্মিলা রায় রয়েছেন, যে আমার দিদি, অনেক দূর থেকে দেখছেন। আমি পরবর্তী গানে যাচ্ছি। এই গানগুলো করতে সত্যি খুব ভালো লাগে। এই স্বাধীনতা দিবস উপলক্ষে গানগুলো করতে খুব ইচ্ছে করে। রাজশ্রীদি রয়েছে, তনুশ্রী রয়েছে। বা আমি পরবর্তী দেশাত্মবোধক গানেতে যাচ্ছি। মোহিনী চৌধুরীর গান, কৃষ্ণচন্দ্র দে সুর, কথা মোহিনী চৌধুরী, কাহারবা তাল। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের সহ দীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের সহ দীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো ভাষা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, সাজি রক্ত কমলে গাথা, সাজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্যে দেবে তাদেরই গলে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে। এই সঙ্গেই নজরুলের একটি গান করতে ইচ্ছে করছে, এই গানটারই সূত্র ধরে। এটাই আমার শেষ নিবেদন। কারা রইল কপাট ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেঁধে। কারা রইল কপাট ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেঁধে। ওরে ও তোর নিশান বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদে। ওরে ও তোর নিশান বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদে। কারা রইল কপাট ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেঁধে। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায় যে হাসি ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় হীন তথ্য কেড়ে। হা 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 পায় যে হাসি ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় হীন তথ্য কেড়ে। কারা রইল কপাট ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেঁধে। ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদে। কারা রইল কপাট ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেঁধে। ওরে ও পাগলা ভোলা দের দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দের দে প্রলয় দোলা। কানতগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাক হয়ে ধরে হাক, কাঁধে নে দুন্দুবি ঢাক, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। মার হাক হয়ে ধরে হাক, কাঁধে নে দুন্দুবি ঢাক, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেঁধে।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নাড়ি, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালায়, আগুন জ্বালা ফেল উপাড়ি। লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালায়, আগুন জ্বালা ফেল উপাড়ি। কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেঁধে। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদে। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদে। কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেঁধে, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেঁধে। আজকে আমার অনুষ্ঠান আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই রয়েছেন, খুব ভালো লাগছে। কমেন্টস তো দেখা যাচ্ছে না, যারা যারা রয়েছেন তাদেরই শুধু দেখতে পাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে শেষ করলাম। আমার পরে শিল্পীকে আহ্বান জানাচ্ছি। সবাইকে প্রণাম এবং নমস্কার জানাই।